খুব ভালো, অ্যাপ্রিসিয়েট, আপনাদের কাজে খুব সন্তুষ্ট হয়েছি আমি।
সবাই এই লাইভটা ভালোভাবে শেয়ার করেন। এটা হচ্ছে ইঞ্জিনিয়ার শামসুল হক নামের এই পেজের এই লোক, এরা হচ্ছে আপনার মানুষরে মিডল ইস্ট থেকে আইনা কষ্ট দিতেছে, ঠিক আছে? এখানে আসতে সর্বোচ্চ টাকা লাগে এক লাখ বা এক লাখ বিশ হাজার টাকার মতো বা দেড় লাখ সর্বোচ্চ গেলে, এটা আয়ত্তের ভিতরে। আইনা যদি কাজ দিতে পারে তাহলে আমরা মানি, কিন্তু এই লোকটা এখানে আইসা প্রতি ফাইল প্রতি পাঁচ লক্ষ টাকা করে একটা মানুষ থেকে নিতেছে, যেটা হচ্ছে পুরাপুরি বেইমানি, ঠিক আছে? আর একটা মানুষের জীবন ধ্বংস করে দেওয়ার জন্য এটা হচ্ছে যথেষ্ট, বুঝছেন? এখন এই লোকটাকে কি করা দরকার আপনারাই বলেন। একে কি পুলিশের সোপর্দ করব নাকি এখানে রেখে দিব? অন্তত আমরা যে সময় এখানে আসছি, আমাদের সাথে যে বেইমানি বা আমাদের সাথে যে সিটিংবাজি বাটপারি করছে, এটা অন্তত আমরা আসার পরে কখনো এটা হইতে দিব না, ঠিক আছে? এই লোকটাকে আপনারা ভালোভাবে দেখেন, এরে একটু পরে দিয়ে আমরা পুলিশে ধরাই দিব ইনশাল্লাহ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।